পেশা ছিল না, জানেন? ছাগল চড়াতো, কাউবয়। মা মিন নাবিয়্যিন ইল্লা রাআল গানাম, ছাগল চড়াতেন। এরপরে খাদিজাতুল কুবরার স্টাফ হিসেবে, কর্মচারী হিসেবে ক্যারিয়ার শুরু করলেন। এরপর বিজনেস ম্যাগনেট হিসেবে শুরু করলেন। খাদিজাতুল কুবরার সাথে যখন বিয়ে হয়ে গেল, খাদিজাতুল কুবরা তাহের ওনার সব সম্পদের মালিক বিশ্বনবীরে বানায় দিলেন। আল্লাহ বলেন, তোমার তো কিছু ছিল না নবী, খাদিজার মাধ্যমে বিয়ে পড়িয়ে দিয়ে আমি তোমারে ধনী বানিয়ে দিলাম।
আজকে আরেকটা বক্তব্য শুনে আরো আফসোস করলাম, উনি দয়াল নবীজিকে কাউ বয় বলেছেন। কাউ বয়, নবীজি নাকি, হ্যাঁ, রাখাল, রাখাল, গরুর রাখাল। নবীজি জীবনে কোনোদিন গরুর রাখালি করছে? বকরি চড়াইছেন, তাও নবীজিকে অন্যান্য রাখালদের মতন রাখাল বলা যাবে না। আল্লাহ নিষেধ করেছে, আল্লাহ তাআলা নিষেধ করেছে। এবং আম্মাজান আয়েশ, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কর্মচারী, এই ধরনের শব্দ নবীজির ব্যাপারে যায় না ভাই। আল্লাহ রসুলকে যে কোনো শব্দ আপনি চাইলে ব্যবহার করতে পারবেন না। আমাদের কুমিল্লার আরেকজন আলেম আছে, উনি বলছে আল্লাহ রসুল নাকি বদলা দিছে। আরে, এই ধরনের শব্দ আল্লাহর রসুলের ব্যাপারে যায় না। তোমরা যদি আল্লাহর নবীকে সম্মান দিতে না পারো, তাহলে আর কাকে সম্মান দিবা? শব্দ চয়নের ক্ষেত্রে যেই শব্দটা প্রিয় নবীজির ব্যাপারে সবচেয়ে বেশি মানানসই, সেই শব্দটা আপনাকে এখানে চয়ন করতে হবে। বদলা দেওয়া, কর্মচারী, তারপরে কাউবয়, গরুর রাখাল, এই রাখাল, এই ধরনের শব্দ আমার নবীর ব্যাপারে বলা যাবে না। কোরআন শরীফের সূরা বাকারার মধ্যে আল্লাহ নিষেধ করেছে, লা তাকুলু রাইনা, তোমরা আমার নবীজির ব্যাপারে রায়না শব্দ বলবে না। রায়না মানে রাখালদেরকে বলা হতো, রাখালদেরকে বলা হতো, "হ্যাঁ, আমার দিকে তাকাও", বা রাখালদেরকে যেভাবে সম্বোধন করে, এইভাবে আল্লাহর ব্যাপারে, আল্লাহ রসুলের ব্যাপারে আল্লাহ তাআলা সম্বোধন করতে নিষেধ করেছেন। ওয়াকুলু উনজুরনা, ওগো নবীজি, আপনি মায়ার নজরে আমার দিকে তাকান, মেহেরবানি করে তাকান। সম্মান দিয়ে নবীর সাথে কথা বলতে হবে, এটা আল্লাহর আদেশ। আমি জানি না কিসের কারণে ওনারা এই ধরনের শব্দ চয়ন করে, কেন জানি না। আমি আশা করব মিজান আজহারি সাহেব তিনি এই শব্দ চয়নের ব্যাপারে আরো সতর্ক হবেন। ভাই, ক্ষতি হলে আপনার হবে, আমার না। আল্লাহ রসুলের সাথে বেয়াদবি করলে আপনার ক্ষতি হবে, আপনার ঈমান আমল নষ্ট হবে, আমার না। প্রিয় ভাই আমার, বেজার হচ্ছেন আপনারা? বেজারের কিছু না, আমি ওনার বিরোধিতা করছি না, ওনার এই ভুল কথাগুলির বিরোধিতা করতেছি। এগুলি সংশোধন করতে হবে, কারণ নবীজি আমাদের, আমাদের সবার, কুল কায়নাতের সবার নবী, ঠিক কিনা ভাই? তো নবীজির ব্যাপারে অবশ্যই যদি কোনো অশোভনীয় শব্দ চয়ন হয়, সেটা অবশ্যই আমাদের মনে কষ্ট বা ব্যথার কারণ হবে।
আমার দাদুরে, আল্লাহ তাআলা আমার নবীরে কত ভালোবাসে জানেননি? আমার নবীর নাম লিয়া ডাকাটাও আল্লাহ তাআলা পছন্দ করে না। গোটা 30 পারা কোরআনুল কারীমের কোথাও আমার আল্লাহ আমার নবীর নাম লইয়া ডাকে নাই। রাত্রে বেলায় নবীজি শুয়ে আছেন, কম্বল গায়ে দিয়ে, শীতের রজনী, আমার আল্লাহ নবীকে ডাকে, ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কালিলা। কামলিওয়ালা নবী গো, কম্বল পরনেওয়ালা বস্ত্রাবৃত নবী গো, আপনি উঠুন, রাতের এক অংশ আপনি কিয়ামুল লাইল, তাহাজ্জুদ নামাজ আদায় করুন। আল্লাহ তাআলা আমার নবীর নাম লইয়া ডাকলেন না, বরং কম্বল গায়ে দিয়ে শুয়ে আছেন, এই জন্য বললেন, কমলিওয়ালা নবী গো। কত মায়া করে আমার নবীজিকে আল্লাহ তাআলা।
আমার দেশের আলেমরা মঞ্চে বক্তব্য দিতে গিয়ে বলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 2 টাকা দিয়ে বদিল্লা দিয়েছে। আরো চিল্লায় এখন, আরো জোরে বলেন। ওদেরকে জাতি চিনতে পেরেছে, তোমাদেরকে আলেম বলতে আমাদের কষ্ট হয়। দুই হাত তুলে বলেন, দুই হাত তুলে বলেন, ওরা কোথায় গিয়ে পৌঁছে গেছে, ওরা কোথায় গিয়ে পৌঁছে গেছে। সিদ্দিকী আকবর কয়বারে আর নবীর সাথে হজ করছে? সিদ্দিকী আকবরের চাইতে অনেকের আমল অনেক বেশি বাংলাদেশে আছে। দুই হাত তুলে বলেন, দুই হাত তুলে বলেন। আমরা সুন্নিরা যদি ঐক্যবদ্ধ হতে নাও পারি, একই প্ল্যাটফর্মে আসতে নাও পারি, আমি ডক্টর ওদুদ সাহেবের ইসলামী আকায়েদ থেকে আমি ভাবছিলাম একটা আয়াত পড়ছিলাম ওটার উপরে কথা বলার জন্য, কিন্তু আমি অন্যদিকে চলে যাচ্ছি।